সময়ের অভাব আছে, আমরা ঠিক বুঝতে পারছি না আমরা যে ধর্ম, যে ধর্মের অনুসারী, যে দ্বীন আল্লাহ আমরারে দিছইন, এটা কত বড় নিয়ামত আমরা নিজেও বুঝতে পারি না। আর অমুসলমান যারা আছইন, তারা আমরারে দেখিয়া আমরার দ্বীনটারে তারাও বুঝতে পারেন না। যারা এই দ্বীনের অনুসরণ করে, দ্বীন যত বেশি নিখুঁতভাবে অনুসরণ করেন, তাইন তত আল্লাহর কাছেও প্রিয় এবং দুনিয়ার দরবারও তাইন তত বড় মানুষ। ওইভাবে যারা দ্বীনের অনুসরণ করতে করতে একটা স্তরে যায় কি, তারারেই আমরা ওলি কই। তারা যখন পুরাপুরি আমরার এই দ্বীনটারে অনুসরণ করেন, তার যে প্রভাব তারার জীবনও আমরা দেখি, দেখিয়াও বোঝা যায় যে এরা আল্লাহর প্রিয়, এরা আল্লাহর ওলি। তারার কথাবার্তার থাকিয়া, তারার কাজকর্ম থাকিয়া এমনভাবে সমাজে একটা আলো পড়ে, একটা প্রতিফলন হয়, দেখিয়াও মানুষে চিনতে পারে এই আল্লাহর ওলি। আমরা নিজামী হুসানপুরি পীর সাহেব, আমি দুই তিনবার তান ধারো আইছি, আল্লাহর ও ধরনের এক ওলি আছলা তাইন, এবং তান হাত দিয়া এই মাদ্রাসা শুরুয়াত হয়েছে। এই যে মাদ্রাসা আজকে দেখছইন আপনারা, সরকারি মাদ্রাসাগুলা বন্ধ করে দেওয়া হয়েছে। এখন পরিকল্পনা চলে বেসরকারি মাদ্রাসাগুলারে কিলা বন্ধ করা যায়। কেনে এটা করা হয়? আমরা যেভাবে সহজভাবে নিয়ার, এটা অত সহজ নায়। আজকেও যে আমি একজন মুসলমান, আমরা যতটা পারি আর দ্বীনের অনুসরণ করি, আর মাদ্রাসা বন্ধ হয়ে গেলে এই জিনিসটা আর এইভাবে থাকতো না। ওই যে আপনি আমি নমাজ পড়ি আর মসজিদও, সবাই মক্তব, বাড়িতেও নমাজ রোজা এগুলা শিখিয়ার, আমরা শিখাইতরা করবো। ও তো মাদ্রাসা পড়তা মানষে শিখাইতরা না নি? যদি মসজিদ মাদ্রাসা বন্ধ হয়ে যায় কি তারা আর থাকবা নি? তারা আর থাকতা নাই। তারা তখন যাতে আমরা এতে শিখাইতে হবে। এখন পরিকল্পনাটা হইল এই যে সব নামে মুসলমান থাকতায়, আর ভিতরে থাকি তোমার ইমানটারে সরাই নেওয়া হয়ে যেত। এই ধরনের একটা পরিকল্পনা চলে। এইটা পরিকল্পনা ব্যর্থ হইব, আমি আপনারারে কইয়ার। এটা আক্রমণ আমরার উপরে এর আগেও বারবার আইছে, সব বিফল হইছে। এখনো যেটা পরিকল্পনা, এটাও বিফল হইব। কিন্তু তার আগে আমরা কিছু জিনিস বোঝা উচিত।
আমরা সভা সমিতিতে মাতি, ও আমি বলা, কিন্তু আমরার জীবনও এই যে দিনদারি কতটা আছে, যদি এই প্রশ্নটা করি, এখানেও একটা কথা আমি কইতাম চাইয়ার, দিনদারির লাগি তো আমরা খালি নমাজ রোজা এগুলা তো আল্লায় আমরারে দিয়া দিছইন। আমরা মনে করি যে মুসলমানি ওখানো সীমিত। অউ যে আমরা মহফিলো বইছি, যদি আল্লাহরে খুশি করার নিয়তে এইখানো আমরা সব বইতে, এইটাও একটা ইবাদত। আলিম অকল আছইন, তারা কইবা। ওলা বন্দো আল চাওয়াত যাইতে, বাজার খরচ করাত যাইতে, ব্যাংকো পয়সা থইতে, ব্যাংকো পয়সা তুলিতে, আমরার মাত কথার ভিতরে দিয়া, আমরার চাল চলনর ভিতরে দিয়া, আমরার মুখর ভাষা দিয়া, সব জায়গায় যদি আমরার সেই দিনের যে নির্দেশ, দিনর যে নিয়ম, এইগুলা যদি আমরা অনুসরণ করি লইতে পারি, অলিয়া উলিয়া অকল তারার তো দরজা উপরে, প্রত্যেক মানুষ অলিয়া উলিয়ার দরজাত গিয়া পৌঁছে যাইব গিয়া। তখন মুসলমানরে দেখিয়া কালকে না পরশু ভিডিও বার অইছে, প্লেনর মধ্যে একটা দাড়িওয়ালা কম বয়সী, আপনারা দেখছইন, ছেলে কাটাখালর, প্লেনর ভিতরে অনেকে উঠিলে অনেক সময় অসুবিধা হয়, অসুবিধা করছে, দাঁড়া বইয়া আর একটা বইজাতে মুখো দাড়ি দেখিয়া, টুপি দেখিয়া চিনি লাইছে, গালো মারছে থাবড়, জোরে থাবড় মারছে। যাই হোক, এই প্লেনর ভিতরে কিছু মানষে প্রতিবাদ করছইন। এখন অউ যে আমরা আছি, নানাভাবে আমরার বিরুদ্ধে অপপ্রচার চালানি হয়। পয়লা নম্বর, কোনো মানুষ স্বাধীনতার বাদে বাংলাদেশ থাকি আইছইন না মুসলিম মানুষ, আমি রাজনৈতিক কোনো কথাবার্তা করিয়ার না, কিন্তু প্রচার হয় আমরা বাংলাদেশ থাকি আইছি, নানা ধরনের মিথ্যা অভিযোগ। এবং এটার লাগি আমরা অনেকাংশে দায়ী, কারণ আমরা আমরারে তুলিয়া ধরতাম পারিয়ার না।
জি, জি।
আল্লায় ইজাত বন্দেগি আমরারে দিছইন না যে আত পাও আটাইয়া পাহাড়ে জঙ্গলে গিয়া বইতায়। এই দুনিয়াটাও আমরার লাগি গুরুত্বপূর্ণ, কিন্তু এটা শেষ নায়। দুনিয়ার পরে আখেরি আরোটা জীবন আছে আমরার, আখেরাত, এটাতে বিশ্বাস না করলে আমরা মুসলমান নায়। কিন্তু দুনিয়াতে আমরা যদি আমরার যোগ্যতার প্রমাণ করতে পারি, আমরা আমরার শ্রেষ্ঠত্বের প্রমাণ করতে পারি, আমরা যদি আমরার পরিচয়রে সব জায়গায় তুলিয়া ধরতে পারি, মিথ্যা জিনিসরে সত্য দিয়া প্রমাণ করতে পারি, আমরার কথাবার্তার যদি যুক্তি থাকে, আমরার কথাবার্তার যদি তথ্য থাকে, আমরার চলাফেরার মধ্যে সৌন্দর্য থাকে, তাহলে এই ধরনের মিথ্যা প্রচার আমরার বিরুদ্ধে এটা স্থায়ী হইতে পারতো না। সুতরাং একদিকে আমরার মাদ্রাসায় যে